হ্যালো বন্ধু, সব কেমন আছো? আজকে তোমার দিকে দেখাবো একটা নতুন এক রকমের বিস্কুট। কি বিস্কুট না সেনাক্সেরই একই রকম বিস্কুট। এটা হচ্ছে নাম হচ্ছে 50-50। চলো তাহলে কারখানার ভিতরে যাওয়া যাক।
আর যে বিস্কুটগুলো দেখো ওভেন থেকে বেরোচ্ছে, এই বিস্কুটগুলো দেখাচ্ছি তোমার দিকে দেখো। আর এখানে এখনও এই বিস্কুটগুলোতে এখনও তেল পড়েনি, তেল পড়লে আলাদা একটা কালার এসে যাবে। এটা হচ্ছে প্রথম পাটা ঘুরছে, আর এরপরে যে যখন 2 নম্বর পাটা ঘুরবে তখন যে তেল পড়বে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে তেলের হচ্ছে এটা ট্যাঙ্ক, আর এই হচ্ছে তেল। এখানে হচ্ছে অটোমেটিক তেল পড়ে, এখানে বাইরে তেলের ট্যাঙ্কি আছে। আর এই হচ্ছে যে তেলের যে স্প্রে হয়, বিস্কুটের যে স্প্রে করে, আর এই হচ্ছে এইটা দিয়ে দেখো নেট লাগানো আছে ভিতরে। আর বিস্কুটগুলো দেখাচ্ছি, দেখো তেল পড়ার পর এরকম কালার হয়ে যাবে, কত সুন্দর কালারটা লাগছে দেখতে পাচ্ছ, এইভাবে কালার হয়ে যাবে। আর তোমার দিকে তখন দেখিয়েছিলাম আলাদা কালার, আর এখন দেখছি আলাদা কালার। এরপর 2 নম্বর পাটাটা ঘুরবে। আর তোমার থেকে বলে দিই, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে আমার মেন জায়গা আমাদের। কেন এখানে যেরকমভাবে লাইন দিবে আমরা সেইভাবে লাইন কাটবো। এইগুলোকে আমরা লাইন বলি। এই যে বিস্কুটগুলো লাইন হিসেবে যাচ্ছে, এইগুলোকে আমরা লাইন বলি। যেরকম লাইন দেবে সেইভাবে কাটা হয়।
এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছ, এটা প্যাকিংয়ের জন্য রেডি হয়ে গেছে বিস্কুটটা। এবার আমরা মেশিনে দেখাবো যে কীভাবে এ করে। আর এখানে দেখো, এখানে বিমলদা আমাদের হাওয়া মারছে মেশিনে। আমরা প্রত্যেকটা মেশিনে হাওয়া মারি। আর এই মেশিনটা আমরা চালাচ্ছি, এটা সব কম্পিউটার সিস্টেম। আর এখানে দেখো এইভাবে হচ্ছে আমরা লাইন কাটা হয়, দেখতে পাচ্ছ। তোমাদেরকে আগে কোনো ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা বিস্কুটের লাইন কাটি, কিভাবে এ করি। আর এই যে বিস্কুট যে মেশিনটা চলছে, এটা মেশিনটার নাম হচ্ছে বাজুকা, আমরা বাজুকা বলি। আর এটা হচ্ছে 4টে লাইন 5টা লাইন খাওয়ানোর এ আছে, কিন্তু এখন আমরা 4টে লাইন খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে আমাদের গেজ। গেজ বলতে পারো এটা পুষার বলা হয়, যাতে পুষারের গেজ এটা কাটছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের এই একই জায়গা, দুটো গেজ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। সব প্রত্যেকটা পারফেক্ট গেজ কাটে। এবার আমরা থাকি কেন এই জায়গাটাতে, যাতে পুশিংটা ভালো হয়। পুশিং বলতে যেটা ধরো ভাঙা মাল, কোনোটায় ধরো কম যাচ্ছে, কোনোটায় ধরো গাড্ডি ঘেঁটে গেছে, ওই বিস্কুটগুলোকে আমরা ফেলে দিই। আর এই জায়গাটা হচ্ছে বক্স বলা হয়, বক্সের ভিতরে প্যাকেটটা ঢুকছে। আর এইটা হচ্ছে পাউচ মেশিন, দেখতে পাউচ মেশিনে। আর এখানে দেখতে পাচ্ছ প্যাকেট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে প্যাকেট কার্টুনের জন্যে প্রস্তুত হচ্ছে। যে কার্টুন দুজন আছে কার্টুন ভরার জন্যে, দেখাবো তোমার দিকে। আর এইগুলোকে রিজেকশান বলা হয়, খারাপ মাল গেলে রিজেকশান হয়ে যায়। আর এইভাবে দেখো আমরা কার্টুনে মাল ভরি, দেখতে পাচ্ছ প্রত্যেকটা কার্টুনে এইভাবেই মাল ভরা হয়। আর এই হচ্ছে এইভাবে কার্টুন সাজায়, এটা গোডাউনে যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করো, এরকম অনেক ভালো ভালো বিস্কুটের ভিডিও পাবে। আর লাইক করতে ভুলো না যেন, অবশ্যই একটা লাইক করো জোর করে।